হাই ফ্রেন্ডস, আজ তোমাদের সামনে একটি ইম্পর্টেন্ট সমস্যা নিয়ে ভিডিও বানাতে চলেছি। বেশিরভাগ মানুষ এখন রেশন দোকানে গিয়ে দেখছে তাদের ফ্যামিলি মেম্বারের নাম কাটা গিয়েছে, তাদের নাম আসছে না। এই সমস্যার সমাধানের জন্য একটি সহজ উপায়, যে সমস্যা আমি নিজে পড়েছিলাম, খুব অস্থিরতার মধ্যেও ছিলাম। তো এটার জন্য তাকে কি করতে হবে, যে যার নিজের এলাকার, যে যার নিজের ওয়ার্ডের স্বাস্থ্যকেন্দ্রে বা হেলথ সেন্টারে গিয়ে যারা কম্পিউটার নিয়ে কাজ করে, বিভিন্ন সরকারি যোজনার কাজ তারা করে থাকে, ফ্রি করে থাকে, সেখানে তিনটে জিনিস নিয়ে যেতে হবে। সেই মেম্বার যার বা রেশনকার্ড মাল উঠছে না, রেশনের চাল গম পাচ্ছেন না, তার আধার কার্ড, তার রেশন কার্ড এবং তার ফোন, রেজিস্টার্ড ফোনটা নিয়ে যেতে হবে। ঠিক আছে? তো তাদের সেই ফোন নাম্বার ইউজ করে তারা ওটিপি ব্যবহার করে আধারের সঙ্গে লিঙ্ক করে দেবে। লিঙ্ক করে দেওয়ার পরে তারপর রেশনিং দোকান দোকানে গিয়ে আবার সে রেশনের সামগ্রী পেতে থাকবে। এই ছোট্ট সমস্যার মধ্যে আমি ভুগেছিলাম, আমার সেটা এক্সপিরিয়েন্স ছিল, সেই সেই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা এর থেকেও অনেক উপকৃত হবেন। ধন্যবাদ।